মঞ্জু এখন ইন্টারন্যাশনাল দালাল, কারণ মঞ্জুরে তুমি দালালি শিখাইতে আইসো না, কারণ মঞ্জু দালাল থাবায়া দালাল হইছে।
দালাল, তুমি ভাইবো না যে আমি চুপ করে রইছি দেখে তোমারে ভুলে গেছি। এসি রুম, ইয়া বড় কোম্পানি, চার পাঁচ হাজার লোক, আমি তো এনে কয়েকটা উড় ছাড়া আর কয়েকটা কুত্তা ছাড়া কিছু দেখি না। আমার ভিডিওটা যদি তোর সামনে যায়, ওই দিনের থেকে তুই আল্লাহ আল্লাহ করতে থাক। আমি তোরে কি যে গান শোনামু, তোর আমি কার গান শোনামু তুই কত? খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, ওরে সানডে মানডে কুলুস কইরা দে।
কথা ছিল দেশে এসে দালালকে বাংলা সিনেমার জনপ্রিয় ভিলেন ডিপজলের সানডে মানডে ক্লোজ করে দে গানটি শোনাবেন, কিন্তু ঘটল তার উল্টো। গান ঠিকই শোনালেন, তবে দালালকে না, তার ভক্তদের।
তোমাকে ছাড়া আমার একটা দিন কাটে না তো ভালো হয়, কাটে না রঙিন।
সৌদি আরবের মরুভূমিতে ওটের সাথে যার ছিল বসবাস, মাত্র কয়েক বছরের ব্যবধানে তিনি আজ রাজধানীতে বাড়ি গাড়ির মালিক।
এই যে আমার সাইডে যে জমিটা দেখতেছেন, এই জমিটি মঞ্জু ভাই কিনছে।
হ্যাঁ
ভাই, এখানে বাড়ি করলে কিন্তু রোদের তাপে অনেক, ওই যে দেখেন পিছনে তার ফ্যান।
দেখেন, ওই যে আমার ফ্যান ফলোয়াররা দাঁড়ায় রয়েছে পিছনে, পিছনে দাঁড়ায় রয়েছে আমার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই?
ভিডিও করতেছেন?
জি ভাইজান, ভিডিও করতেছি।
আমি এখন এসেছি শাক তুলতে। আপনাদের ভাবি সাহেব ওই যে ওখানে শাক তুলতেছে অলরেডি।
কিভাবে হলো এই পরিবর্তন? একটু পিছু ফিরে তাকালে দেখা যায় এর মূলধন প্রবাসীদের সহানুভূতি ও সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা। দেশে ফিরেই একটি ট্রাভেল এজেন্সিতে চাকরি নেন মঞ্জু। প্রবাসীদের ভাষায় তিনি নিজেই বনে যান দালাল। লোভনীয় কাজের অফার নিয়ে নিয়মিত ফেসবুক লাইভ করতেন মঞ্জু, আর সেই টোপে পা দেন অনেকেই।
এটা আমাদের ঢাকার অফিস। পদ হচ্ছে ক্লিনার, মাদ্রাসা ক্লিনারের কাজ করবেন। ডিউটি হচ্ছে দশ ঘন্টা, বেতন হচ্ছে এক হাজার রিয়াল। শুক্রবার শনিবারের কাজ কাজগুলো গুছায় রাখলাম আর কি। ওই আমার মন বসে না শহরে।
চাকরির সুবাদে রাতারাতি পরিবর্তন ঘটে মঞ্জুর জীবনে। তিনি ভুলে গিয়েছিলেন তার অভিশপ্ত অতীতের কথা।
অনেকে জানেন যে আমি একটা ম্যান পাওয়ার বিজনেসের সাথে যুক্ত হয়ে গেছি। অনেকে বলেন যে মঞ্জু এখন দেশে গিয়ে দালালি করতেছে। এখন আইসা আমি ভিসার ব্যবসা করতেছি। আমি আপনার ভাইয়ের সাথে, আপনার চাচার সাথে প্রতারণা করছি কিনা, এখন আমি একটা কথাই আপনাদেরকে বলি যে আমার দ্বারা কোনো লোক প্রতারিত হয়েছে কিনা এইটা আমাকে দেখাবেন।
মঞ্জু চ্যালেঞ্জ করেছিলেন, ভিসার সাথে জড়িত হলেও তিনি কখনো প্রবাসীদের সাথে প্রতারণা করবেন না। কিন্তু এরই মধ্যে আমাদের কাছে এসেছে তার নামে বেশ কিছু অভিযোগ। এই নিয়ে চলছে আমাদের বিশেষ অনুসন্ধান।
ভালোবাসায় জীবন করেছে মধু, তুমি না থাকলে কাছে অথই সমুদ্র।